ঢালাই রাস্তার কাজ নিয়ম মেনে না হওয়ায় বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গোবরগাড়া হাজিপাড়া এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, খুব নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা করা হচ্ছে। হরিহরপাড়া ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানান এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গোবরগাড়া হাজিপাড়া এলাকায় ঢালাই রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। ঢালাই রাস্তার কাজ নিয়ম মেনে না হওয়ার অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দেয় এলাকাবাসীরা। হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির পথশ্রী প্রকল্পের অধীনে একশো তিরানব্বই মিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয় হরিহরপাড়া গোবরগাড়া হাজিপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা করা হচ্ছে, তাই কাজ বন্ধ করে দেওয়া হয়।
নিম্নমানের মাল মানে ই পড়েছে, পাথর, তারপরে আপনার বালি, রাস্তা মিডিলটা উঁচু করে রাখছে, মানে নিচে যে বডিটা করেছে সেটা উঁচু আছে।
হুম। কত ইঞ্চি চাইছেন আপনারা?
আমরা সাত ইঞ্চি চাইছি, সরকার যেটা শিডিউলার যেটা আছে সেটা করে দিলে আমরা যথেষ্ট।
মানে যেটা শিডিউল
আমাদের কোনো বিক্ষোভ একটাই যে পাঁচ ইঞ্চি কেন হবে, চার ইঞ্চি কেন হবে।
রাস্তা তৈরির বালি, পাথর ও অন্যান্য সামগ্রীও খুবই নিম্নমানের, শিডিউল মানা হচ্ছে না। সাত ইঞ্চির রাস্তা হওয়ার কথা থাকলেও কোথাও কোথাও রাস্তা চার ইঞ্চি করে করা হয়েছে। প্রায় দু ঘন্টা বন্ধ ছিল রাস্তার কাজ। পরে স্থানীয় বাসিন্দাদের প্রতিশ্রুতি দিলে আবার রাস্তার কাজ শুরু হয়।
না, একটু সমস্যা হচ্ছিলো, বালি পাথর সবই ভালো, মিডলের হাইটটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। সেটা ওনারা বললো যে হাইটটা আমাদের বাড়িয়ে দিতে হবে। যাই হোক, সেই কথা অনুযায়ী হয়েছে যে হাইট বাড়িয়ে দিয়ে করার কথা।
না, বাড়িয়ে দিতে হবে বলতে গেলে কি নিয়মে কি ছিল শিডিউল?
শিডিউলে সাত ইঞ্চি আছে, তো দুই সাইড সাত ইঞ্চি হচ্ছে, মিডলটা কম হচ্ছিলো একটু।
হুম। আপনারা কতটুকু করছিলেন? হুম।
তো সেই জন্য গ্রামের সাধারণ মানুষের বক্তব্য যে আমাদের মিডলটা হাইটটা বাড়িয়ে দিতে হবে, সাত ইঞ্চি করে দিতে হবে।
কেন কম হচ্ছিল কেন?
কেন কম হচ্ছিল কেন?
তো ঠিক আছে, কাজ লেবার মিস্ত্রি করছে, তো করার ক্ষেত্রে হয়তো কোথাও হাইট কমে যেতে পারে, সেই জন্য না ভাগটা যেটা বলে পাবলিকের সঙ্গে কথা হয়েছে সে ভাগই কথা চলছে, কাজ চলছে,
সিমেন্টের ভাগও তো কম হচ্ছে, ভাগ।
আগে তো
শিডিউলও তো
ভাগ নিয়ে সমস্যা না না চারটের ভাগে কাজ হয়নি, এটা হয়তো কেউ বলেছে, হয়তো ভুল বলেছে বা না দেখেও বলতে পারে।
চারটে চারটের ভাগে কাজ হচ্ছিল, চারটে পাঁচটা এরকম। নিয়মিত আছে দুটোর ভাগে।
যাই হোক, আমাদের সমস্যা যেটুকু ছিল সেটুকু পাবলিকের সঙ্গে বসে হ্যাঁ, একটু ডিস্টার্ব ছিল, কাজের বন্ধ ছিল, দিয়ে সেই জন্য বসে সব সমাধানটা হয়ে গেছে, কাজ আবার আমাদের শুরু হচ্ছে।
গ্রামবাসীরা তো কাজ বন্ধ করে দিয়েছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.